নতুন বিবাহিত হাতের নোয়া খুলব না বলেই পরীক্ষা না দিয়ে চলে গেলেন এসএসসি পরীক্ষার্থী। আরেকজন পরীক্ষার্থীও শেষ পর্যন্ত নোয়া খুলেই পরীক্ষা দিতে গেলেন পরীক্ষা কেন্দ্রে। পরীক্ষার হলে ঢোকার সময় হাতের নোয়া খুলতে বলায় নোয়া না খুলে পরীক্ষা কেন্দ্র থেকে বেরিয়ে সোজা বাড়ির পথে। সধবা মেয়ে সিঁদুর শাখা নোয়া কেন খুলবে, প্রশ্ন পরীক্ষার্থীর। বিবাহিত মহিলা পরীক্ষার্থীর দাবি, নোয়া খুলব না, তাতে তাদের পরীক্ষা না দিতে হয় দেব না। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা জানান, এরকম অভিযোগ তাদের কাছে আসেনি। কালনা হিন্দু গার্লস উচ্চ বিদ্যালয়ে আজ এসএসসি পরীক্ষায় মোট পরীক্ষার্থীর সংখ্যা 397। নিরাপত্তা ব্যবস্থায় কোনো খামতি রাখেনি প্রশাসন। পরীক্ষার্থীদের জানানো হয়েছিল কোনো রকম ধাতব জিনিস সঙ্গে করে আনা যাবে না, তাই বিবাহিত মেয়েদের হাতের পলা নোয়া খুলে পরীক্ষা কেন্দ্রে যাওয়ার নির্দেশ মানতে বলে প্রশাসন। কিন্তু দুজন পরীক্ষার্থী হাতের নোয়া খুলতে নারাজ ছিলেন। একজন শেষমেশ নোয়া খুলে পরীক্ষা কেন্দ্রে ঢুকলেও আরেক বিবাহিত মহিলা প্রার্থী পরীক্ষা না দিয়ে বাড়ি ফিরে গেলেন।
ওনাদের বলেছেন কিছু?
আমি বলেছি তো যে আমার এক মাস হয়েছে বিয়ে, আপনি চেক করে দেখুন যে নোয়াটার মধ্যে কি আছে, প্লেন লোহার নোয়াতে এখানে কি আছে। সব খুলতে হবে না, খুলতে হবে, মেটাল ডিটেক্ট করছে মানে খুলতে হবে।
ওনারা কি বললেন আপনার উত্তরে? এতে কি আপনার পরীক্ষায় কোনো চাপ পড়বে?
আমি পরীক্ষা দেবোই না।
কি নাম ম্যাডাম আপনার?
না, আমার নাম মনীষা শিকদার। পরীক্ষা দেবো না তাও বেটার।
চোরের দল বিনা অপরাধে চাকরিগুলো খেয়েছে।
খুলতে বলেছে?
হ্যাঁ, বেল করতে বলেছে। চোর সরকার আর কি করবে? কি ইনস্ট্রাকশন? আমি এর আগের দিন কালনা কলেজে পরীক্ষা দিলাম, কোনো বেল খুলতে হয়নি। বেল্টের মধ্যে কি আছে?
বলছি ম্যাডাম, কয়েকজন পরীক্ষা না দিয়ে ফিরে গেল, লোহা খুলতে বলা হয়েছে বলে, কি বলবেন?
সেইটা তো আমরা জানি না, তারা তো কোনো রকম আমাদের কিছু জানায়নি, তাদের তো জানানো দরকার ছিল। দেখুন আগের দিন কি করেছে জানি না, আমাদের যা যা বলছে
কাগজও তো কিছু নেই, কাগজও কিছু নেই, আজকের কাগজও কিছু নেই।
কাগজের কথা আমাদের যা বলছে সেইটাই আমরা সেটাই করবো। আমরা অ্যাডমিট কার্ডে যেটা
আমার বৌমা।
কি সমস্যা হয়েছে?
সমস্যা হচ্ছে এখানকার সিস্টেম করেছে হাতে নোয়া পর্যন্ত খুলে ফেলতে হবে। এ কি একটা সধবা মেয়ে, সে হাতে নোয়া খুলবে কি?
সে কি খুলেছে নাকি?
হ্যাঁ, এখন আমি খুলিনি।
খুলেছে, লোহা খুলেছে? আচ্ছা, কি ভাবছেন, কি করবেন? পরীক্ষা দেবে?
এবার যে ক্যান্ডিডেট যে পরীক্ষা দেবে তার ব্যাপার, তাই না?
মানে আপনার ছেলের বউ খুলতে চাইছেন। এর আগে স্কুলে হয়েছিল, সেখানেও
নোয়াটা তো হচ্ছে সধবা মেয়েদের লক্ষণ।
কোনো কাগজে প্লাস নেই, কোনো খবরে কিচ্ছু নেই যে হাতে নোয়া শাখা সিঁদুর ইয়ে করে আসো।
আপনার নাম? নাম আপনার কি নাম?
সত্যনারায়ণ গান।